আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Gallerian শোরুম থেকে। আমরা বরাবরের মতোই আপনাদেরকে অলওয়েজ কিন্তু একটা জিনিস কিন্তু Gallerian কিন্তু ঠিক রাখে, সেটা হচ্ছে যে ব্র্যান্ড ভ্যালুটা ঠিক রাখে এবং আমরা অথেন্টিক এবং 100% এক্সপোর্টের প্রোডাক্ট দিয়ে অলওয়েজ কিন্তু আমাদের গ্যালারিয়ানের যে রেগুলার কাস্টমারগুলো আছে তাদেরকে কিন্তু আমরা সন্তুষ্ট করে আসতেছি। তো আজকে আপনাদের জন্য কিছু পোলো শার্ট নিয়ে আসছি এবং ডিজেলের টি শার্ট নিয়ে আসছি এবং কিছু ম্যাশ ফেব্রিক্সের টি শার্ট নিয়ে আসছি। সো আমরা কথা না বাড়াই আমরা ভিডিওটা শুরু করি, আমরা প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। এই যে দেখেন টমির এই পোলোটা দেখেন কত সুন্দর একটা রেড কালারের ভিতরে অনেক সুন্দর একটা পোলো হবে। যারা আপনারা ব্র্যান্ড এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের শোরুম ভিজিট করে এসে এগুলো কালেক্ট করতে পারেন। আচ্ছা, এরপর এ একটা দেখেন টমির কত সুন্দর একটা ইয়েলো কালারের ভিতরে একটা টমির পোলো দেখতে পাচ্ছেন। এই যে এইখানে সামনে অনেক সুন্দর করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কেয়ার লেভেল থাকবে, ব্র্যান্ডিং লেভেল থাকবে। আপনারা দেখে চেক করে একদম অথেন্টিক কিনা সেটা চেক করে আপনারা নিতে পারবেন। আমরা ভাইয়া আসলে কথা বলে প্রোডাক্ট সেল করি না, আমাদের কথা বলে আমাদের প্রোডাক্ট কথা বলে ভাইয়া, আমাদের ব্র্যান্ড কথা বলে, আমাদের কি বলে কোয়ালিটি কথা বলে ভাইয়া। আমরা কথা বলে বলে প্রোডাক্ট সেল করি না, কাস্টমারকে কনভিন্স করে আমাদের প্রোডাক্ট সেল করতে হয় না। আচ্ছা, এরপর এই যে এই একটা কালার দেখেন, এটা হবে আপনার টিম্বারল্যান্ডের, অনেক সুন্দর একটা কালার, অনেক স্ট্যান্ডার্ড, একদম অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ভাইয়া কোনো রকম কপি প্রোডাক্ট সেল করি না, অথবা মাস্টার কপি, স্টক লট এগুলো সেল করি না। আমাদের একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট থাকবে, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট। যারা আসলে অনেক জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে দেখা যাচ্ছে প্রতারিত হচ্ছেন, আপনাদেরকে কপি প্রোডাক্ট ধরে দিচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন না। আপনারা একটা একদম বিশ্বস্তযোগ্য এরকম একটা প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা আমাদের গ্যালারিয়ানকে চোখ বন্ধ করে বিলিভ করতে পারেন। এই যে নেক্সটের এই প্রোডাক্টটা দেখেন, এত সুন্দর সফট, এত মোলায়েম। আপনারা যারা ইউজ করেন, মানে রেগুলার ইউজ করেন যারা, তারা বুঝতে পারবেন কত সুন্দর প্রোডাক্ট এগুলো। আমাদের প্রোডাক্টগুলো অনেক অনেক সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা কালার টমির, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদম স্ট্যান্ডার্ড লাগবে। যারা ফর্মালের সাথে পড়তে চান অনেক সুন্দর লাগবে, ফর্মাল ক্যাজুয়াল দুইটাতেই পড়তে পারবেন আপনারা। আচ্ছা, এরপর ইউএস পোলোর এই কালারটা দেখেন, এটা কিন্তু হবে আপনার ফাইন ফেব্রিক্সের ভিতরে, একদম সফট। দেখেন ধরার পর হাতের ভিতরে মানে একদম গুটে যাচ্ছে, এত সফট, অনেক সুন্দর হবে। রেড কালার ইউএস পোলোর। এই যে বাবা দেখেন, এরপর এক্সাইডের একটা প্রোডাক্ট দেখাবো, ওল্ড মানির ভিতরে হবে। এই যে দেখতে পাচ্ছেন জিপারওয়ালা, অনেক সুন্দর, অনেক কমফোর্ট হবে। যারা বিদেশে যেতে চাচ্ছেন অথবা বিদেশে আছেন, তারা 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু খোঁজেন, কিন্তু জানেন না যে এক্সপোর্ট কোয়ালিটি কি আর এক্সপোর্ট কি। এক্সপোর্ট কোয়ালিটি বলতে সেটা হচ্ছে কপি প্রোডাক্ট, যেটা এক্সপোর্টের মতো, কিন্তু আমাদেরগুলো এক্সপোর্টের মতো না, একদম এক্সপোর্ট এবং অথেন্টিক প্রোডাক্ট আমাদেরগুলো, ঠিক আছে? যারা বিদেশ যেতে চাচ্ছেন বা বিদেশে আসেন, আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম অথেন্টিক 100% এক্সপোর্টের প্রোডাক্ট দিয়ে থাকি অলওয়েজ। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তাদেরকে আমরা অ্যাড্রেসটা বলে দিই, যদিও ডিসপ্লেতে অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউস, IUBAT ভার্সিটির একদম অপোজিটে। যারা মেট্রো দিয়ে আসতে চান তারা উত্তরা উত্তর স্টেশনে নামবেন, নেমে যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন যে IUBAT varsity 10 নম্বর সেক্টরে যাব, একদম আমাদের দোকানের সামনে এসে আপনাকে নিয়ে দেবে, আমাদের শোরুমের সামনে। আচ্ছা, এই একটা দেখেন ডিজেল ব্র্যান্ডের টি শার্ট, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। যে অ্যাম্বস করা দেখছেন, এই অ্যাম্বসটা কিন্তু অনেক প্রিমিয়াম, আর ফেব্রিক্সগুলো অনেক সফট। যারা রেগুলার ইউজ করেন এক্সপোর্টের, তারা বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো বা ব্র্যান্ডগুলো কত ভ্যালু ব্র্যান্ড, অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড। আচ্ছা, এরপর এই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, আপনারা এটাও চাইলে পারচেস করতে পারেন। সাইজ দেওয়া যাবে ভাইয়া, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে। আপনারা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করেন, শোরুম ভিজিট করেন। আরও ভাইয়া অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন আমাদের। ছেলে থেকে শুরু মানে ছেলের এমন কোনো প্রোডাক্ট নেই যে আমাদের এখানে নেই। একদম half shirt, full shirt, jeans pant, gabardine pant, এরপর আপনার cargo, joggers, formal, drop shoulder, A to Z each and everything ছেলেদের যে কালেকশনগুলো আমাদের গ্যালারিয়ান শোরুমে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন ইয়েলো কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা টি শার্টে ব্র্যান্ড দেওয়া থাকবে, ব্র্যান্ড ভ্যালু লেখা থাকবে একদম প্রত্যেকটা টি শার্টে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক হবে, এ গ্রেডের হবে। যারা স্টক লট বা এ গ্রেড ছাড়া বি গ্রেড অথবা কপি প্রোডাক্ট চান, তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা কপি প্রোডাক্ট সেল করি না। আচ্ছা, এরপর দেখেন আমরা ম্যাশ ফেব্রিক্সের কিছু টি শার্ট নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম নতুন আসছে আমাদেরকে, গতকালকে এন্ট্রি হয়েছে, এই জন্য আপনাদের দেখাচ্ছি। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তাদের কাছে যেন পৌঁছায় যায়, আপনারা যেন আমাদের শোরুম থেকে ভিজিট করে এগুলো কালেক্ট করতে পারেন, সেজন্য। ম্যাশ ফেব্রিক্সের এই একটা কালার দেখেন, ফেব্রিক্সটা দেখেন ভাইয়া, দেখেন দেখা যাচ্ছে পুরো হাওয়া হয়ে গেছে, একদম হাওয়াই ফেব্রিক্সের মতো, অনেক সুন্দর, অনেক কমফোর্ট ফিল করবেন পরলে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আচ্ছা, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। প্রত্যেকটা কিন্তু একদম ম্যাশ ফেব্রিক্সের হবে, অনেক সফট হবে। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটাও দেখতে পারেন। অনেক কালার আছে, অনেক সাইজ আছে। যারা শোরুমে আসতে পারবেন না তারা আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদের জন্য সাইজ আছে কি না, কালার অ্যাভেলেবেল আছে কি না, সাইজ অ্যাভেলেবেল আছে কি না আপনাদেরকে জানাই দেওয়া হবে। আর যারা শোরুম ভিজিট করবেন তারা উত্তরা 10 নম্বর সেক্টরে আসবেন, 12 নম্বর রোড, 102 নম্বর হাউস, IUBAT ভার্সিটির অপোজিটে। এই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার। ভাইয়া অনেকেই আমাদেরকে ফোন করে বলে যে ভাইয়া অমুক জায়গা থেকে প্রোডাক্ট নিছি, আর দেখা যাচ্ছে যে প্রোডাক্টটা 2 মাস না পড়তেই রং চলে গেছে, কস চলে গেছে, স্পান্ডিক ছেড়ে দিছে। আমরা তাদেরকে বলবো যে আমাদের গ্যালারিয়ান থেকে তারা একবার প্রোডাক্ট ইউজ করে দেখেন, ইনশাল্লাহ আমাদের এই পর্যন্ত গ্যালারিয়ানের যাত্রা 3 বছর এই পর্যন্ত ইনশাল্লাহ আমাদেরকে এরকম মানে খারাপ রেপুটেশন কেউ দিতে পারে না। আমরা অলওয়েজ অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমাদের কাস্টমারদের খুশি করে থাকি। এই জন্যই আমাদের রেগুলার কাস্টমার যারা, তারা অলওয়েজ আমাদের থেকেই প্রোডাক্ট নেয়, অন্য কোথাও যায় না, because তারা একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিতে চায়। সবাই কিন্তু এটাই চায়। আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, এ গ্রেডের প্রোডাক্ট খুঁজছেন, তারা আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করবেন। আমরা অলওয়েজ এ গ্রেডের এবং 100% এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমাদের কাস্টমারদের খুশি করে আসতেছি। সো গাইস, আজকে এ পর্যন্তই ছিল। আপনারা শোরুমে আসেন, ভিজিট করেন। আমাদের কিন্তু সব রকমের কালেকশন আছে, মেন্সের একদম each and everything, half shirt, full shirt, joggers, polo, jeans pant, gabardine pant, এবং প্যান্টের ভিতরে আপনার দেখা গেল যে স্ট্রেট ফিট আছে, রেগুলার ফিট আছে, স্লিম ফিট আছে, যারা যেরকম ফিট চান, বুট কাট আছে, একদম সব কিছু ভাইয়া। 25-30টা ব্র্যান্ড আছে, সবগুলা এ গ্রেডের প্রোডাক্ট হবে। আমরা ইউরোপ আমেরিকার যে টপ 10 ব্র্যান্ড সেগুলো নিয়েই কাজ করি। আশা করি আপনারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন এবং সকল ধরনের যে এ গ্রেডের প্রোডাক্টগুলো আছে, অথেন্টিক প্রোডাক্ট, সেগুলো নিয়ে আপনারা খুশি থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।